লাফছি আমি, লাফছি আমি, থামো।
উনি কিছু হয়নি, সেটা আমার মুর্শিদ ভেঙে গেছে।
হ্যাঁ, উনি কিছু হয়নি, ওটা ভাগ করো। তোমার কিছু হয়নি, ভাগ করো। পালাসো পালাসো, উঠে এসো, পরে তুলে নেবে গাড়ি।
ওইটাই সব থেকে গাড়িটা আগে পড়েছে, তারপরে
তোমার কিছু হয়নি তো? তুমি উঠে পালাসো, পরে গাড়ি।
ভয়াবহ দুর্ঘটনার কবলে স্কুটি চালক, চালক সহ স্কুটি বাঁশের সাঁকো থেকে পড়ল প্রায় 15 থেকে 20 ফুট নিচে। ঘটনায় আহত স্কুটি চালককে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করলেন স্থানীয়রা। ঘটনা দাসপুর থানার মহিষঘাটা ভাঙা ব্রিজের। আজ বুধবার দুপুর নাগাদ ব্রিজের সাথে সংযোগকারী বাঁশের সাঁকো থেকে স্কুটি নিয়ে নিচে পড়ে এই দুর্ঘটনা। গোপীগঞ্জের দিক থেকে স্কুটি নিয়ে শ্রীবরার দিকে যাওয়ার সময় ওই ব্যক্তি টাল সামলাতে না পেরে স্কুটি নিয়ে ব্রিজের ভাঙা অংশের অস্থায়ী বাঁশের সাঁকো থেকে নিচে পড়ে যান। স্থানীয়দের চেষ্টায় স্কুটি সহ চালককে তোলা হয় এবং চালকের চিকিৎসার ব্যবস্থা করা হয়। ঘটনা ছোট বলে মনে হলেও পরবর্তীতে বড় কিছু দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। প্রসঙ্গত, দীর্ঘদিন যাবৎ ভেঙে রয়েছে মহিষঘাটার ব্রিজ। ব্রিজ মেরামত বা পুনর্নির্মাণের কোনো তাগিদ নেই প্রশাসনের। ব্রিজের ভাঙা অংশে অস্থায়ী বাঁশের মাচা দিয়ে চলছে যাতায়াত, তাই বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। ক্যামেরায় বাবলু মান্নার সাথে সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
লাফছি আমি, লাফছি আমি, থামো।
উনি কিছু হয়নি, সেটা আমার মুর্শিদ ভেঙে গেছে।
হ্যাঁ, উনি কিছু হয়নি, ওটা ভাগ করো। তোমার কিছু হয়নি, ভাগ করো। পালাসো পালাসো, উঠে এসো, পরে তুলে নেবে গাড়ি।
ওইটাই সব থেকে গাড়িটা আগে পড়েছে, তারপরে
তোমার কিছু হয়নি তো? তুমি উঠে পালাসো, পরে গাড়ি তুলতে পারো, তুই একা তুলতে পারবে, তুমি উঠে এসো।
এগুলো তো ঘেরা ছিল, এটাকে ভাঙলো কি করে?
তুমি উঠে এসো, তুমি উঠে এসো, তুমি উঠে পালাসো না আগে, সেদিক দিয়ে গাড়ি তুলে নেবো, উঠে এসো এদিক দিয়ে।
ভেঙেলেই পড়েছে। চাকা মানে বাজে একবারে ছোট যায়। চলো সাইড দাও।
তুমি গাড়ি ধরে উঠে এসো, গাড়ি ধরে উঠে এসো, তুমি উঠে এসো না।
পালিয়ে এসো না।
আমার গাড়ি তুলতে পারবো, তুমি একা গাড়ি তুলে নিতে পারবে, ওকে দড়ি।
হেঁটে যাবে বলছিল যে।
কত হয়েছে? 20। ও দেখার দরকার নেই, আমার বিয়েতে বুঝে আমি নিয়ে যাবো, আমার টাইম হবে আমি যাবো।